আচ্ছা, শুটকি কি খালি বাঙালে খায়, ঘটিরা খায় না? আজকের রেসিপিটা সেই সমস্ত ঘটিদের জন্য যারা কোনোদিনও শুটকি খায়নি।
হাই, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো আজকে সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। খুব কম সময় খুব কম উপকরণে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি একটা সুন্দর রেসিপি। হ্যাঁ, আছে না মাছে ভাতে বাঙালি। আচ্ছা বলো তো দেখি, বাঙাল মানে কি? বাঙাল মানেই হচ্ছে শুটকি আর ইলিশ। তো শুটকির একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। আচ্ছা, বাঙাল হইছো আর শুটকি খাও না, তা কি কইরা হয়? চলো দেখে নি শুটকি করতে আমাদের কি কি লাগছে। প্রথমেই লাগছে হচ্ছে 300 গ্রাম মতন আমি শুটকি নিয়েছি, তবে এই আমি 25 থেকে 30 গ্রাম মতন লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, প্রায় 100 গ্রাম মতন রসুন লাগবে, আর নিয়েছি হচ্ছে তোমার 600 গ্রাম মতন পেঁয়াজ।
লাগবে।
তোমরা চাইলে কম বেশি করতেই পারো। আর আমি সাথে নিচ্ছি, আমি একটু বেগুনটাকে কাজটা এগোনোর জন্য ভেজে রেখে দিয়েছি। তো এবারে তোমরা চাইলে বেগুনটা স্কিপও করতে পারো। আমি দেখো এই শুটকিগুলোকে আমি কাঁচি দিয়ে না এই মাথা পাখনা এগুলোকে আলাদা করে দেবো, দিয়ে টুকরো টুকরো করে রেখে দেবো। তোমরা চাইলে এটাতে বটি বা ছুরি দিয়েও করতে পারো। দেখো এই শুটকি মাছগুলোকে আমি মাথা আর লেজটা বাদ দিয়ে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এটাকে কিছুক্ষণের জন্য গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখো আমি পুরো পেঁয়াজটা নিইনি, এখানে 4টে থেকে 5টা মতন পেঁয়াজ আমি কুচি করলাম। এবারে এইটা রসুন আর লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। টমেটো কিন্তু কুচিই থাকবে। দেখো দুটো টমেটো ছিল, সেটাকে আমি কুচি করে রেখেছি। লঙ্কাগুলো তো একদম ঝাল নেই বুঝলে, তাই আমি আরও কিছুটা লঙ্কা অ্যাড করেছি। তো রসুন আর লঙ্কাটার পেস্ট করব। সাথে আমি পেঁয়াজটাকে কুচি করে রেখেছি, আর বেগুনটা তো ভাজা ছিল। আর আমি এই পেঁয়াজটা একটু সরিয়ে রেখেছি, এটা কিছুটা পেস্টে দেবো বলে। এই রান্নাতে কিন্তু আদার কোনো ব্যবহার হচ্ছে না। আর গরম জল করে রাখলাম, এটার মধ্যে শুটকিগুলো যে টুকরো টুকরো করে রাখা আছে সেটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখো শুটকিটাকে গরম জলের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে এটাকে ছেঁকে নেব।
দেখো আমার পেস্ট কিন্তু একদম রেডি। যেহেতু লঙ্কাটা অনেকটা নিয়েছিলাম না, কি সুন্দর হয়েছে দেখো পেস্টের কালারটা, আর দারুণ সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে। কি বলতো, শুটকির মধ্যে না একটু ঝাঁঝ না হলে, মানে লঙ্কার ঝাঁঝটা ভালো না হলে ঠিক ভালো লাগে না, জমে না। দেখো কড়াইতে অল্প একটু তেল নিয়েছি। এবারে ওই গরম জলে যে ভেজানো শুটকিগুলোকে একটু জাস্ট নেড়ে চেড়ে উঠিয়ে রাখবো। দেখো সামান্য তেলে নাড়াচাড়া করার পরে আমি এটা উঠিয়ে রাখবো। এবারে ওই কড়াইটা না ধুয়েই আমি আবার একটু তেল গরমে বসিয়ে দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেখো পেঁয়াজটা অ্যাড করেছি। এবারে এটা কিছুক্ষণ নাড়ানোর পর মজে গেলে আমি তারপরে পেস্টটা আর টমেটো কুচিটা অ্যাড করব। এই শুটকিতে কিন্তু কোনো রকম ফোড়ন বা আদা ব্যবহার করা হয় না। আর পেঁয়াজটা অলমোস্ট মজে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি পেস্টটা আর কুচিটা দিয়ে দেবো। দেখো টমেটো কুচি আর পেস্টটা অ্যাড করেছি। এবারে এটাকে কনস্ট্যান্ট নাড়িয়ে যাব, আর যখন তেল ছাড়বে তারপরে আমি ওটার সঙ্গে বেগুনগুলোকে অ্যাড করে দেবো। দেখো 15-20 মিনিট ধরে কষানোর পর তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এটার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো অ্যাড করার পরে বেগুনটা অ্যাড করব। দেখো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করার পরে এটাকে ভালো করে কষাচ্ছি। আবার যখন দেখো মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেলও ছাড়ছে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো আমি বেগুনটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো আছে, কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে শুটকিগুলো অ্যাড করব, ভাজা শুটকিটা। দেখো ভাজা শুটকিগুলো অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখো শুটকিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার পরে একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপরে নুন আর একটু চিনি দেবো সামান্য, দিয়ে ভালো করে টেস্ট করে নামিয়ে নিলেই রেডি আমাদের গরমা গরম শুটকি। দেখো নুন মিষ্টি একটু চেক করে নিলাম, আর আমার কাছে একটু ধনে পাতা ছিল, আমি অ্যাড করেছি। তোমরা চাইলে এটা অ্যাড নাও করতে পারো, optional. Finally shutki is ready to serve. আহা, জল গড়াইতাছে।
আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে কিন্তু। আজকের মতো এইটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।